শরীরের চারপাশে এরকম অনেকগুলো খোল থাকে বিভিন্ন রঙের। এখানে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, বিভিন্ন রঙের খোল থাকে, বিভিন্ন রকমের তার অস্তিত্ব থাকে। প্রথমত বুঝতে হবে যে মানুষের জীবনে ডিস্টারবেন্স আসে কেন। সেটা যদি আমরা দেখি তো সেটাকে আমরা একটা ছবির মাধ্যমে দেখতে পারি মানুষের জীবনে কেন ডিস্টারবেন্স আসে। মানুষের যেমন আমরা শরীর দেখি, শরীর যেটা আমরা ভৌত শরীর বলি বা যেটাকে আমরা রক্ত মাংসের শরীর বলে চিনি, সেই রক্ত মাংসের শরীরে আমাদের সমস্যা হতেই পারে, বা আমাদের মনে সমস্যা হতে পারে, বা আমাদের পরিবারের সমস্যা হতে পারে, পেশাগত জীবনে সমস্যা হতে পারে, বা জগৎ সংসারের অনেক রকমের বিষয় আছে যেখানে একটা মানুষের জীবনে সমস্যা হতে পারে। কেউ রিলেশনশিপের সমস্যা নিয়ে ভুগছে, কেউ পারিবারিক সমস্যা নিয়ে ভুগছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের সমস্যা মানুষের জীবনে হয়। তো বুঝতে হবে যে যে কোনো সমস্যা হোক না কেন তার পেছনের যে শিকড় থাকে, শিকড় কিন্তু সর্বদা অদৃশ্য হয়। আপনি যদি একটা গাছের ক্ষেত্রেও দেখেন, সাধারণভাবে যদি একটা নর্মাল যে আমরা সাধারণ গাছের কনসেপ্টে যাচ্ছি, কোনো ব্যতিক্রমী গাছের ক্ষেত্রে আমরা ধরবো না এটা, সাধারণ গাছের যদি দিকে দেখেন আপনি সবকটা অঙ্গ গাছের দেখতে পাবেন, কিন্তু গাছের যে মূল শিকড়, যেটা থেকে সে রস শোষণ করে প্রাণশক্তি গ্রহণ করছে এবং খাদ্য গ্রহণ করছে, সেটাকে কিন্তু দেখা যায় না মাটির ওপরে দাঁড়িয়ে, কারণ সেটা মাটির ভেতরে থাকে। তো আমাদের জীবনেও যে সমস্যা আমরা ফেস করি তার পেছনেও আমাদের অদৃশ্য জগতের সব থেকে বেশি হাত থাকে। আর এই অদৃশ্য জগৎ পঞ্চ ইন্দ্রিয় দ্বারা গ্রাহ্য নয়, সেজন্য আমরা মনে করি যে এটা আমাদের নেগেটিভিটি আসছে, বুঝতে পারি কিছু একটা ভাগ্য বলে জিনিস আছে, কিছু একটা অদৃশ্য জগতের প্রভাব আছে, কিন্তু সেটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আমরা খুঁজে পাই না। কারণ আমরা সব সময় যেটা দেখা যায়, যেটা শোনা যায়, যেটাকে টেস্ট করা যায়, যেটাকে স্পর্শ করা যায় বা যেটাকে গন্ধ নেওয়া যায়, এই পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে পড়ে, আমরা সেগুলোর মধ্যে থেকে উত্তর খুঁজে পাওয়ার চেষ্টা করি। কিন্তু ব্যাপারটা ঘটে আমাদের চক্ষুর অন্তরালে, সেইটা ঘটে আমাদের এনার্জি বডির মধ্যে। একটা মানুষের শরীরের চারপাশে এরকম অনেকগুলো খোল থাকে বিভিন্ন রঙের। এখানে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, বিভিন্ন রঙের খোল থাকে, বিভিন্ন রকমের তার অস্তিত্ব থাকে। এই খোলগুলোর বিভিন্ন রকম রং হয়। একটা সুস্থ মানুষের ক্ষেত্রে রংগুলো হালকা রং হয়, যেমন হালকা সবুজ, হালকা পিঙ্ক, হালকা বা ব্রাইট ইয়েলো কালার। আবার যদি একটা অসুস্থ মানুষের ক্ষেত্রে দেখি, সেই রংগুলো ডার্ক হয়, যেমন কালো, ধূসর, বেগুনি, রক্ত লাল টাইপের। অ্যাকচুয়ালি এটা কি জিনিস? এইটার কিছুই নয়, আমাদের শরীরের চারদিকের কম্পনাঙ্ক বা আমাদের সূক্ষ্ম শরীর বা আমাদের আভামণ্ডল বা আমাদের জ্যোতি শরীর, যেটা আমাদের শরীরের চারপাশে বিকিরণ করে। প্রবলেম সবসময় এতেই প্রথমে আসে।
এটাই হলো আমাদের ভাগ্য এবং এটাই হলো আমাদের ভাগ্যের চাবিকাঠি। প্রবলেম সবসময় আপনার অরাতে প্রথম আসে। সে আপনার পরিবারের সঙ্গে হয়তো কারো মিল হচ্ছে না, সেটাও হতে পারে। সেরম প্রবলেম আপনার এমন জায়গায় কোনো একটা সম্পর্ক হয়ে গেল যেখান থেকে আপনি পীড়িত হচ্ছেন, সেটাও হতে পারে। এই সবই হলো অরার মাধ্যমে এই জিনিসগুলো ঘটে। কিছু কিছু জিনিস ফিরিয়ে আনা যায়, আবার কিছু কিছু জিনিস আর ফিরিয়ে আনা যায় না, যেটা আছে সেটাকে রিপেয়ার করিয়ে নিয়ে চলতে হয়। তো আমরা যদি আমাদের এনার্জি ফিল্ড বা অরা যেটাকে বলছি বা সূক্ষ্ম শরীর যেটাকে বলছি সেটাকে যদি পরিষ্কার করি রেগুলার বেসিসে, তাহলে আমাদের জীবন যতটা বেশি খারাপ চলছিল তার থেকে একটু বা অনেকটা বা মাঝারি হলেও ভালো চলবে। সেটা রোগ ভোগের দিক থেকেই হোক, মানসিকভাবেই হোক, শারীরিক, আর্থিক, বাণিজ্যিক, পেশাগত, যে কোনো দিক থেকেই হোক না কেন। আমরা সেখানে lama fera এমন একটা বিদ্যা, যে বিদ্যাটা একটা সাত্ত্বিক বিদ্যা বলতে পারেন, সাত্ত্বিক তান্ত্রিক পদ্ধতি, যেটা গৌতম বুদ্ধের সময়কালীন এবং তার পরবর্তী চলে আসা লামাদের মধ্যে গোপনে থাকা একটা বিদ্যা, যেটা আপনারা শিখতে চলেছেন। যেটা একটা গৃহস্থ মানুষ যেরকম সে খাদ্যাভ্যাস রেখেছে তাতে কোনো সমস্যা নেই, যেরকম সে জীবনচারণ করে তাতেও কোনো সমস্যা নেই, যেভাবে সে অফিসে যায় কাজকর্ম করে তাতে কোনো অসুবিধা নেই। কোনো জীবনের পরিবর্তন না ঘটিয়েও যদি সে lama fera পদ্ধতিটা, সে যে জাতিরই হোক যে ধর্মেরই হোক, যদি সারাদিনে 10 মিনিটের মতো প্র্যাকটিস করে, তার লাইফে একটু মাঝারি বা অনেক বেশি সে পজিটিভিটি লক্ষ্য করতে পারে। লাইফ পুরো চেঞ্জও করে দিতে পারে, অল্প স্বল্পও চেঞ্জ করতে পারে, বা মন্দের ওপর ভালো চেঞ্জ করতেও পারে। সব রকম কম্বিনেশনই হয়, নির্ভর করছে যে আপনি কতটা ডেডিকেশন নিয়ে করছেন আর এই পদ্ধতিটাকে কতটা আপনি কেয়ার নিয়ে করছেন। এবার ব্যাপারটা হয় আমাদের যে মানে যেমন শরীরের মধ্যে যদি কোনো নেগেটিভ জিনিস আটকে যায় বা ফেঁসে যায়, ডাক্তার প্রথমে সেটাকে ওষুধ দিয়ে গলানোর চেষ্টা করে। একান্তই যদি ওষুধ দিয়ে না গলে তখন সেটাকে সার্জারি বা অপারেশন করে বের করে। ওষুধ দিয়ে গলানোর চেষ্টা যেটা হচ্ছে সেটাকে আমরা বলতে পারি reiki healing পদ্ধতি। আর যখন সেটা হচ্ছে না, সেটাকে যখন সার্জারি করা হচ্ছে, সেটা কিন্তু lama fera পদ্ধতি। তো lama fera এক ধরনের বলতে পারেন একটা, অনেকে সাইকিক সার্জারি শিখবো, সাইকিক সার্জারি শিখবো এইসব করে। রেইকিতে যে সাইকিক সার্জারি বলে পদ্ধতিটা আছে সেটা কিন্তু 100% সাইকিক সার্জারি তাদের করা উচিত যারা প্রফেশনাল। সাধারণ মানুষের ক্ষেত্রে সাইকিক সার্জারি শেখানো উচিত নয়, আমি শেখাই না।
সাইকিক সার্জারি হলো এমন একটা পদ্ধতি যেখানে আমাদের শরীরের ভেতর যেমন কোনো পাথর হয়েছে বা কোনো কিছু ফেঁসে গেছে বা কিছু অপারেশন করে ফেলে দিতে হবে বাইরে, অবাঞ্ছিত কোনো অঙ্গ জন্মে গেছে, সেরকমই সাইকিক সার্জারি হলো আপনার যদি শরীরের সূক্ষ্ম জগতের মধ্যে, শরীরের মধ্যে যে সূক্ষ্ম শরীর আছে যেটাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, কিছুই করা যায় না, কিন্তু তার অস্তিত্ব আছে, সেখান থেকে কিছু নেগেটিভ এনার্জি যেটা বের করা যাচ্ছে না সেটাকে বের করে দেওয়ার পদ্ধতি আপনি সাইকিক সার্জারি বলতে পারেন। lama fera হলো সব থেকে সেফ এবং সিকিওর সাইকিক সার্জারি পদ্ধতি, যেখানে আপনি সেই জিনিসটাকে বা সেই এনার্জিটাকে বা সেই এন্টিটিটাকে বের করে দিতে পারেন। এবার ব্যাপার কি হয় যে আমাদের জীবনে নেগেটিভিটি আসার একটা অন্যতম স্রোত হলো সামনের মানুষ কি ইন্টেনশন নিয়ে চলছে সেইটা, এবং আমার আভামণ্ডলের মধ্যে কতটা বেশি শক্তি আছে সেইটা। যদি আমার আভামণ্ডল বা অরা খুব বেশি স্ট্রং হয়, দেখুন যেমন এই ছবিতে দেখুন মাঝের অরাটা কিন্তু অনেক স্ট্রং এবং চারদিকে সমানভাবে বিন্যস্ত। ডান দিকের একটা অসুস্থ ব্যক্তির অরা যেটা অবিন্যস্ত, মানে কোথাও বেশি চওড়া কোথাও সরু। আর বাঁ দিকে এমন একটা ব্যক্তির অরাকে দেখানো হচ্ছে যেটার মধ্যে একটা ছেঁড়া ছেঁড়া ফুটো ফুটো ভাব বা জায়গায় জায়গায় গর্ত বা ভাঙা ভাঙা টুকরের মতো। এই ক্ষেত্রে আমরা বলবো এই ব্যক্তিটা রাশ হালকা। আমরা বলি না রাশ হালকা কাকে বলে, রাশ ভারী কাকে বলে। এই ব্যক্তিটা রাশ হালকা, এই ব্যক্তিটা সাময়িকভাবে অসুস্থ, আর এই ব্যক্তিটা রাশ ভারী। বুঝতে পেরেছেন? তো এই ব্যক্তিটা খুব সহজেই সামনের ব্যক্তির যদি কোনো মানসিকভাবে নেগেটিভ ইন্টেনশন থাকে সে প্রভাবিত করে দেবে একে। কিন্তু এই ব্যক্তিটার ক্ষেত্রে ধরে নিন অসুস্থতা থাকাকালীন এই প্রভাবটা বেশি পড়বে, কিন্তু যখন এই ব্যক্তিটা এরকম অরায় ফিরে আসবে তখন তার উপর বিশেষ প্রভাব পড়বে না। lama fera বলুন, রেইকি বলুন, এঞ্জেল থেরাপি বলুন বা যে কোনো পদ্ধতি বলুন না কেন, তার একটাই কাজ, আমাদের এই এনার্জি ফিল্ডটাকে ঠিক করা। এই এনার্জি ফিল্ডটা ঠিক হলে কি জীবনে সমস্যা আসবে না? 100% আসবে। আমরা সেটার মোকাবিলা করতে পারবো। যেখানে 10টার মধ্যে 4টে 5টা সমস্যার কাছে হেরে যেতাম, সেখানে 10টার মধ্যে দেখা গেল দুটো কি একটা সমস্যার কাছে হারছি, বা কোনো সমস্যার কাছেই তেমন হারলাম না, মোটামুটি সব সমস্যাই উতরে গেল। এইটা হলো আমাদের অ্যাকচুয়াল যে কোনো আরোগ্যকারী বা স্পিরিচুয়াল হিলিং টেকনিক শেখার পেছনের মূল উদ্দেশ্য, যে আমাদের এই আভামণ্ডলটাকে যেন সমান এবং সুবিন্যস্ত করতে পারি।
আমাকে অনেকেই বলে যে তার স্বামীর মতো একজন কেউ হয়তো কাউকে ধোকা দিচ্ছে বা খারাপ ব্যবহার করছে বা কিছু করছে, রেকি বা lama fera করলে কি সেটা ঠিক হয়ে যাবে? প্রথম কথা হলো, এটা হলো প্রয়োগ সাপেক্ষ বিদ্যা, ঠিক হতেও পারে, নাও ঠিক হতে পারে। তাহলে কেন শিখব? এই কারণেই শিখব, আজকে এই ব্যক্তিটা আমাকে ধোকা দিয়েছে, কালকে আরো 10টা ব্যক্তি আমার জীবনে এরকমই জিনিস করতে পারে, যাতে সেইটা না হয়। প্রথম কথা সেই জন্য। আর যদি হয়েও যায় তাহলেও যেন আমার উপরে কোনো প্রভাব না পড়ে। প্রথম চেষ্টা করলাম কি, যাতে বৃষ্টি না হোক, কিন্তু আমাদের তাও চেষ্টা করে দেখলাম যে বৃষ্টি যেন না হোক, কিন্তু বৃষ্টি হতেই পারে। যদি বৃষ্টি হয়ে যায় এবং আমার গায়ে যদি রেনকোট থাকে, অথই বৃষ্টিতেও কিন্তু আমি ভিজবো না। তেমনি যদি মানুষটা সামনের পরিবর্তন নাও হয়, কিন্তু আমি ভেতর থেকে পরিবর্তন হয়ে যাই এবং খুব স্ট্রং হয়ে যাই, তাহলে জগৎ সংসার এদিক ওদিক হয়ে গেলেও কিন্তু আমার ওপর কোনো প্রভাব পড়বে না। এই জন্য আমরা অ্যাকচুয়ালি হিলিং থেরাপি শিখব। আপনাদের কাছেও সামনের মানুষ এসে অনেকে বলবে, আমার ভালোবাসার মানুষ ফিরে আসবে কিনা, আমার সংসার ঠিক হয়ে যাবে কিনা। প্রথমত ভেবে দেখবেন যে কিছু কিছু জিনিস রিপেয়ার করা যায়, কিছু কিছু জিনিস মেনটেন করে চলতে হয়। আপনারা প্রত্যেক ব্যক্তিকে হিলিং দেবেন, তারা বহু লোক দেখবেন তারা যে কাঙ্ক্ষিত যে প্রচেষ্টা করছিল, মন থেকে যেটা চেয়েছিল সেটা হয়ে গেল। কারো কারো ক্ষেত্রে দেখবেন যে সে যেটা মন থেকে চেষ্টা করছিল সেইটা হওয়ার বদলে সেই ব্যক্তিটার মধ্যে এমন পরিবর্তন এলো যে সেই ব্যক্তিটাই এখন চায় না যেটা সে আগে চাইছিল, বা সেই ব্যক্তিটা সেই চাওয়ার মানসিকতা থেকে অনেক ওপরে উঠে গেছে। তখন সেই ব্যক্তিটাই বলবে যে আমি এই জিনিসটা চাইছিলাম তো চাইছিলাম কেন আমি নিজেই জানি না। তো এই অবস্থায় যেন আপনি পৌঁছে যেতে পারেন, সেই জন্য যে কোনো হিলিং থেরাপি শিখবেন। লাইফের ঘটনা অবশ্যই ফিক্স করতে হবে, ফিক্সিং দিয়ে আমাদের চলছে, কিন্তু সব লাইফের ঘটনা ফিক্স হবে কিনা সেটা জানা নেই। আপনারা অবশ্যই চেষ্টা করবেন, কেন হবে না, অবশ্যই হবে, কিন্তু চেষ্টা করে যেতে হবে। আর যদি নাও হয়, এমনভাবে নিজেকে তৈরি করবেন যেন আপনার ওপর ওই গায়ে রেনকোট থাকার মতো বৃষ্টির জলের কোনো প্রভাব না পড়ে। এইটা হলো আপনাদের উদ্দেশ্য হওয়া উচিত। এবারে এই যে বিদ্যাটি আপনারা শিখছেন, এটা প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা ধর্মের মানুষ শিখতে পারে, যদিও এটা গৌতম বুদ্ধের এবং তার সময়কালীন সঙ্গীদের থেকে আসা বিদ্যা। এই বিদ্যায় যে শক্তিটাকে আমরা আহ্বান করি, সেই শক্তিটার নাম হলো বুদ্ধ। এবার বুদ্ধ কোনো ব্যক্তির নাম নয়, বুদ্ধ হলো এমন একটা পদের নাম যেটা যে কোনো মানুষ বুদ্ধ হতে পারে যখন সে জগতের সত্যিকে জ্ঞানে উপনীত হয়। জগতের যে মায়ার জগতের যে সর্বোচ্চ সত্যিতে যখন কোনো ব্যক্তি জ্ঞানে উপলব্ধিতে আসে এবং তার সাধনা বলে সেই জ্ঞানের সিদ্ধি লাভ করে, তখন সেই ব্যক্তিকে বুদ্ধ বলা হয়। আমরা যখন বুদ্ধম শরণম গচ্ছামি মন্ত্রটা পাঠ করি, তখন আমরা আমাদের ধর্মের ইষ্টদেবকে ছেড়ে কোনো বুদ্ধের শরণে যাচ্ছি এরকম মানেটা না করার থেকে এটা ভালো যে আমরা জ্ঞানের সর্বোচ্চ আলোকে আহ্বান করছি যাতে আমাদের দিব্যচক্ষু উন্মোচিত হোক। যখন আমরা বলছি ধম্মাম শরণম গচ্ছামি, তখন আমরা বুদ্ধ ধর্মের প্রতি, বৌদ্ধ ধর্মের প্রতি বলছি না, আমরা বলছি সেই ধর্ম যে ধর্ম আপনাকে আলোর পথে বহাল রাখে। আর যখন আমরা বলছি সংঘম শরণম গচ্ছামি, তখন আমরা কোনো বৌদ্ধ ধর্মের সংগঠনের কথা বলছি না, এখানে আমরা বলছি সেই সমস্ত বিশিষ্ট মানুষ যারা বৌদ্ধত্ব প্রাপ্তি করেছে তাদের যেন সঙ্গতে থাকতে পারি। তো এই হলো কনসেপ্ট লামা ফেরার মূল মন্ত্রের, যেটা আমরা প্র্যাকটিসের শুরুতে জানব। এবার lama fera যে মূল মন্ত্রটির পরে যেটা জানবো যে lama fera বিদ্যাটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়। lama fera বিদ্যাটি আপনি শরীর খারাপ থেকে শুরু করে জটিল শরীরের কোনো ব্যাধি, কোনো সংক্রামক রোগ বা কোনো ভয়ঙ্কর নেগেটিভ পরিস্থিতিতে মানুষের যদি শরীরে কোনো প্রভাব পড়ে, বা কেউ কিছু হয়তো নেগেটিভ কিছু ইন্টেনশন দিয়েছে বা নেগেটিভ কিছু ক্রিয়া কাজ বা কোনো রকম অদৃশ্য নেগেটিভ শক্তির প্রভাবে কিছু হয়েছে, তো প্রথমে বলে রাখি যে অদৃশ্য নেগেটিভ শক্তির প্রভাবটা তাদের ওপরেই পড়ে যাদের অরাটাই বাঁ দিকের ক্যাটেগরির, ঠিক আছে। এই ধরনের অরা কিন্তু কখন হয় সেটা একটু ভালো করে জানবেন যে এই ধরনের অরা একটা মানুষের কখন হয়। লিখে রাখুন, নেগেটিভ অরার আহ্বানকারী বৈশিষ্ট্য স্বভাবের, কখন আপনার অরার মধ্যে নেগেটিভিটি এরকম আসতে পারে। কিছু স্বভাবের বৈশিষ্ট্য হতে পারে আর কিছু বাহ্যিক বৈশিষ্ট্য হতে পারে। স্বভাবের বৈশিষ্ট্যগুলো কোনগুলো যেটা নেগেটিভ অরাকে ক্রিয়েট করে? প্রথম হলো আবেগপ্রবণ নির্ভরশীলতা, যে ছাড়া জীবনে কি আছে, আমার কেউ নেই, একে আমি ভালোবাসি, হ্যানা ত্যানা, এই যে আবেগপ্রবণ নির্ভরশীলতা, এখান থেকে অরা ড্যামেজ হওয়া শুরু হয়ে যায়। এবার যার যে ব্যক্তির প্রতি যত বেশি আবেগপ্রবণ নির্ভরশীলতা যত বেশি থাকবে, তার তত বেশি অরা সেইখানে ড্যামেজ হওয়ার চান্সেস তৈরি করবে। আবেগপ্রবণ নির্ভরশীলতা। দ্বিতীয়ত হলো কুসঙ্গ, মানে যেটাকে আমরা বলি যার অরা নেগেটিভ এরকম টাইপের হবে, তার সঙ্গ যদি আপনি অধিক যাপন করেন সেক্ষেত্রেও হয়। তৃতীয়ত হলো যদি আপনি লাইফস্টাইল খারাপ করেন, লাইফস্টাইল খারাপ মানে যে কোনোভাবে লাইফস্টাইল, একটা ডাক্তার থেকে বলুন, একটা সাধারণ সমাজের মানুষ বলুন, তাদের জীবনে সুস্থ থাকার জন্য কিছু নিয়মকে পালন করতে বলে যে রোজ সকালে উঠে এটা করতে হয়, ওটা করতে হয়। লাইফস্টাইল যদি কারো ড্যামেজ থাকে তার ক্ষেত্রেও অরা ড্যামেজ হওয়ার চান্সেস রয়ে যায়।
এবার যেটা বাহ্যিক কারণ হলো, বাহ্যিক কারণ মানে এক্সটার্নাল কজেস। বাহ্যিক কারণগুলোর মধ্যে হলো যদি কারো বাড়ির বাস্তু ড্যামেজ থাকে, এর থেকে আর বড় কিছু চাই না, হয়ে যায়, অরা ড্যামেজ থাকে। বাড়িটা যদি সামহাউ নেগেটিভ এনার্জিতে হয়, বা কারোর ওপর কিছু করা আছে, প্রয়োগ করা আছে, বা কিছু নেগেটিভ এন্টিটি তার আশপাশে থাকে, বা কোনো রকম অশুভ শক্তির আদান প্রদান হয় সে যেখানে কাজ করে বা সেখানে থাকে, তাহলেও তার অরা কিন্তু ড্যামেজ হতে পারে। তো এইগুলো কারণ যেগুলো আপনার অরাকে ড্যামেজ করতে পারে। আর যখনই আপনার অরা ড্যামেজ হয় তখন আমাদের বিভিন্নভাবে অরাটা ড্যামেজ হয়। অরার অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে। অরার সবথেকে লোয়েস্ট পার্ট যেটা চক্রের সঙ্গে যুক্ত, যদি এই রেড পার্টটা ড্যামেজ হয়, যদি মূলাধার চক্র ড্যামেজ হয়, তাহলে তার মধ্যে আত্মহত্যা করা, আর্থিক অসঙ্গতি, এমন ঝামেলা হবে যে তার বাবা মাও সঙ্গ দেবে না, এরকম টাইপের, মানে জগৎ বিপদ মানে বিরুদ্ধে চলে যাওয়া, কোনো রকম সাপোর্ট না থাকা, হাড়ের প্রবলেম, এগুলো হতে পারে। মাঝখানে যে কমলা রঙের যে বলটা দেখতে পাচ্ছি, এইখান থেকে যদি অরা ড্যামেজ হয়, এই চক্র সংশ্লিষ্ট, অ্যাকচুয়ালি সবসময় এই চক্রটাকেই টার্গেট করা হয়, স্বাধিষ্ঠান চক্র, কারণ এইখানে আমাদের সেক্সুয়াল এনার্জি থাকে, বিশেষ করে মহিলাদের। সেজন্য এখনকার দিনে দেখা যাবে যে মহিলাদের পিরিয়ডিক্যাল প্রবলেম বা গাইনো প্রবলেম দিন প্রতিদিন বাড়ছে, এমনকি উর্বরতা দিন প্রতিদিন কমছে। এটার কারণ একটাই, যে যার অরা একটু ড্যামেজ ছিল। আমাদের সংস্কৃতিতে অনেক রকমের এমন প্রথা ছিল অতীতে, যেটা পালন সংসার জীবনে মহিলাদের করতে হতো, আর তার ফলে তাদের অরাটা অনেক বেশি প্রোটেক্টেড থাকতো। কিন্তু মডার্ন জীবনে আমরা সেগুলোকে নস্যাৎ করে দিয়েছি এবং সেই কালচারগুলোকে আমরা কুসংস্কার বলে পাশে সরিয়ে দিয়েছি। অ্যাজ এ রেজাল্ট কি হয়, এই স্বাধিষ্ঠান চক্রটা খুব ড্যামেজ করে দেয়। যত নেগেটিভ এন্টিটি থাকে এরা ড্যামেজ করে দেয়। পুরুষদের ক্ষেত্রে এত নিয়ন্ত্রণ নেই, মহিলাদের ক্ষেত্রে এই কারণেই নিয়ন্ত্রণ, কারণ মহিলাদের ইমোশনাল এনার্জি বেশি থাকে, আবেগপ্রবণ এনার্জি বেশি থাকে। আর আবেগপ্রবণ এনার্জিটা হলো জলতত্ত্বের সঙ্গে তুলনা করতে পারেন বা লিকুইড জলের সঙ্গে তুলনা করতে পারেন। এবার আপনি ভাবুন, পুরুষের যে চরিত্রটা সেটা আগুনের সঙ্গে তুলনা করা যায়, আর মহিলাদেরটা জলের সঙ্গে। কোনো একটা জিনিসের সামনে আগুন এসে গেল, আর কোনো একটা জিনিসের সামনে জল এসে গেল, জল কি হবে, সেই জিনিসটাকে আরো নিজের মধ্যে নিয়ে নেবে। আগুন নিলেও কি করবে, সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে। আপনি ভিজে হাতে যদি একটা ময়লা জায়গায় হাত রাখেন, আপনার হাত বেশি নোংরা হয়ে যাবে।
কিন্তু শুকনো হাত হলে বা যদি একটা গরম ইস্ত্রি নিয়ে যদি কোনো একটা নোংরা জায়গায় দেন, নোংরা উঠবে কিনা জানি না, কিন্তু ওই জায়গাটা পুড়ে যাবে। তো সিস্টেমটা ওই জন্যই যে স্বাধিষ্ঠান চক্র মেনলি অ্যাটাক করা হয় এবং স্বাধিষ্ঠান চক্রে আমাদের যে এনার্জিটা থাকে সেইটাকে ডিস্টার্ব করা হয়। এই রকম সমস্যা অনেকেই দেখবেন, আমাকে অনেকেই বলছে ফোন করে করে যে বিয়ের পর মা ছেলেকে ইন্ডিপেন্ডেন্ট হতে দিচ্ছে না এবং বউয়ের সঙ্গে যখনই তার অন্তরঙ্গ বাড়ছে তখনই তার বিভিন্ন রকমভাবে ছেলেকে কাছে আগলে রাখার জন্য বিভিন্ন রকম কান্নাকাটি বা ভনিতা বা বউয়ের নামে দোষ চাপানো বা ইত্যাদি ইত্যাদি জিনিসের মাধ্যমে সে ব্যক্তিটাকে কাছে রাখার চেষ্টা করছে, ছেলেকে বশে রাখার চেষ্টা করছে এবং বৌমাকে সম্ভবত শায়েস্তা করার চেষ্টা করছে ইত্যাদি ইত্যাদি। এরকম সেম ক্যাটাগরির লক্ষ লক্ষ কোটি কোটি সমস্যা আছে। অ্যাকচুয়ালি এটা যদি আমি স্পিরিচুয়াল অ্যাঙ্গেল থেকে বিশ্লেষণ করি, সেটা আর কিছুই নয়, এটা এরকম হচ্ছে যে আমাদের যে বিশেষ করে যে আমাদের সন্তান হয়, সন্তানের বিপরীত লিঙ্গ কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হয়, সেটা বাবা মার মধ্যে যেটা বিপরীত লিঙ্গ হবে তার প্রতি। মেয়েদের ক্ষেত্রে বাবার প্রতি বেশি আকর্ষণ থাকে, আর ছেলেদের ক্ষেত্রে মায়ের ক্ষেত্রে বেশি আকর্ষণ থাকে, কারণ তারা বিপরীত লিঙ্গের হয়। ঠিক আছে, এটাকে আমরা সেক্সুয়াল আকর্ষণ বলতে পারি। শুনতে খারাপ লাগলে কিছু করার নেই, এটা পুরোটাই সেক্সুয়াল আকর্ষণ। কীরকম আকর্ষণ হতে হচ্ছে?